দর্শক বিন্দু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকেও কৃষক ভাইয়ের একটু ভিডিও নিয়ে এসেছি। তো আজকে আমরা দেখাবো, আপনাদেরকে দেখাবো মেহেন্দি। এই দেখেন মেহেন্দি, এই ভাইয়ের সংসারই চলে মেহেন্দি বেচে। মেহেন্দি কত করে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখানে আটি বেঁধে রাখছে মেহেন্দির, না ভাই? আটি না, খুলেন দিয়ে, একবারে খুলেন দিয়ে, অনেক মেহেন্দি আনছে। এই যে মেহেন্দি, এই উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, উঁচা করেন, মেহেন্দিটা খাড়া করেন না। এই যে মেহেন্দি, ভাই কত টাকা আটি মেহেন্দি?
20 টাকা।
20 টাকা আটি।
জি।
আচ্ছা, কোথা থেকে আসেন মেহেন্দিগুলো?
আনছি আপনার বাস্তা থেকে।
চাষ হয়?
না, এটা বাড়ির থেকে কিনে আসি।
ও, বাড়ি থেকে মহিলারা লাগাইছে আর কি। হ্যাঁ, ওখান থেকে কিনে আনছেন?
8-10টা গাছ লাগায়, ওখান থেকে কিনে নিয়ে আসি।
8-10টা গাছ লাগায়, ওখান থেকে কিনে আনছেন মেহেন্দিগুলো না? কত আটি আনছেন আপনি?
কিনে আনছি মোটামুটি 11 টাকা।
11 টাকা আটি। না, ওইটা দিকে না, আপনার গুমর করা দরকার নেই। মানে কত শো আনছেন, মানে কয়শো আনছেন এখানে?
কিনে আনছি 150 টাকা।
150 আটি। আচ্ছা বাবা, গাড়ির কি আওয়াজ! 150 আটি। কেমন চলে মেহেন্দি?
মোটামুটি চলে।
মোটামুটি চলে। আচ্ছা, এটা বিক্রি করতে কতদিন লাগবে আপনার?
একটু মোটামুটি সন্ধ্যা।
বাবা, সন্ধ্যার আগে বিক্রি হয়ে যাবো? এই জায়গায় বেচছেন কোন সময়?
না, এই জায়গায় বেশি নেই, এই জায়গায় প্রথম
ও, কোথায় কোথায় বেচেন আপনি?
বেশি ফুলবাজার।
ও, ফুলবাড়িয়া।
জি, এই মোটামুটি চলে।
বাবা, ভালো চলে। কোন সিজনে বেশি বেচা হয় মেহেন্দিরা?
এই গরমের সিজন।
গরমের সিজনে। আগে না দেখতাম যে ঈদের ভিতরে মেহেন্দি চলতে বেশি, ঈদে বেচেন না আপনি?
এটাও চলে।
ঈদেও চলে না? ও, গরমে দিয়ে মাথা টাথা দেওয়ার লেগে নেয় না?
জি,
আপনি আপনি বাইরে বাইরে দেন না?
দিই মাঝে মাঝে।
এটা তো অরিজিনাল একেবারে দেশি মেহেন্দিটা না?
জি,
দর্শক, এই যে মেহেন্দি আটিটা 20 টাকা। কয়জনে দেওয়া পারবো এটা? একজনে না?
একজনে।
এই যে অরিজিনাল মেহেন্দি, এটা 20 টাকা আটি। আর মেহেন্দি বেশি ভাইয়ের সংসার চলে। কয় টাকা করে গাছ এনে? তিনটা করে না? তিনটা করে দিচ্ছে। না, চলার তো কথা মেহেন্দি, কারণ এটা অরিজিনাল দেশি মেহেন্দি এটা। এই লাইন মেহেন্দিটা কত সুন্দর, তরতাজা, পানি দিয়ে রাখতে হইতেছে না, আর শুকিয়ে যাবো না। 20 টাকা আটি, ভাই কিনালে 11 টাকা, সত্য কথা করে দিছে, কিন্তু সত্য কথা কেউ কয় না। 11 টাকা কিনা, যাক 20 টাকা বিক্রি, বেশি লাভ করতেছে না, মোটামুটি ভাবে সংসার চলে। হ্যাঁ, ডেলি বিক্রি করেন?
না, সপ্তাহে একবার।
সপ্তাহে একবার। এমনি কি কাম করেন আপনি?
এমনি এই রোডে কাজ করি, রাজমিস্ত্রি।
রডের কাজ করেন না? যাক, এখন তো বেচা কেনা হলে তো ভালোই, 500 টাকার মতো থাকবো না?
মোটামুটি।
500 টাকার মতো থাকবো আর কি। যাক ভাই, সুন্দর ব্যবসা ধরছে, এটা খুব ভালো ব্যবসা। আর এটা অরিজিনাল মেহেন্দি। আর এই মেহেন্দিটা আমাদের দেশ থেকে দিন দিন হারিয়ে যাচ্ছে না ভাই? যাক, মেহেন্দি সবাই ব্যবহার করবেন, কারণ এটা অরিজিনাল মেহেন্দি, গাছের মেহেন্দি।